দেখুন বন্ধুরা, এই যে পদ্মের গাছ, এখানে এই যে গামলাটি আছে, এই গামলাটিতে কিন্তু পাখিতে ঠুপে ঠুপে কিন্তু পাখিটি এই গামলাটি ফুটো হয়ে গেছে। তো এখানে যখন ভর্তি জল থাকে তখন পাখিরা এখানে ডুবে স্নান করে। বিভিন্ন কারণে এত চাপ পড়েছে যে যাই হোক, গামলাটি যখন ফুটো হয়ে গেছে আমাকে তো এটি চেঞ্জ করতেই হবে, কারণ দেখা যাচ্ছে কুড়ি এসছে, শুধু একটি নয়, এই শুকনো অবস্থাতেও কিন্তু দুটি কুড়ি চলে এসছে। আর এইগুলি তো আপনারা জানেন পানা। তো পদ্মের গাছে উপর থেকে অ্যাজোলা পানা যাই থাক, যদি জলটিকে ঢাকা দেওয়ার মতো এই ভাসমান কিছু থাকে তাহলে জলটি ঠান্ডাও থাকে, আর যেটি হয় মশামাছির উপদ্রব অতটা হয় না। তো এই কারণে আমরা এই জলটিতে কিন্তু এই ধরনের জিনিসগুলো দিয়ে থাকি। এখন এটিকে পুরোটি আমি চেঞ্জ করব, ওই গামলাটি নিয়ে এসেছি। তো এটি আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন এটি শুধু প্রতিস্থাপন নয়, মানে এটিকে যে পুনরায় আবার অন্য পটে রাখছি শুধু সেটা নয়, প্রথম থেকে যে পদ্মের টিউবার কিভাবে লাগানো হবে সেটিও আপনারা আন্দাজ করতে পারবেন। কাছাকাছি লোকেশনে যারা দেখছেন ভিডিওটি, তারা যদি এই ধরনের পানা চান তাহলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব দেওয়ার। এগুলো কিন্তু দেখতে খুবই ভালো, আমি তো বলি সবুজ পদ্ম। এইগুলি যে তুলব খুব সাবধানে তুলতে হবে, কারণ টিউবারে যেন কোনোভাবে আঘাত না পড়ে। অবশ্যই এই যে পচা পাতাগুলি আমি অন্যদিকে সরিয়ে ফেলব। সাইড থেকে আস্তে করে তোলা গেল না, ভাবলাম যদি এই গামলাটায় বাঁচানো যায় গামলাটাকে, তো সেটা গেল না, পুরো গামলাটি ফেটেই গেল আর উপর করে দিতে হলো আমাকে। এবারে আস্তে করে টিউবারগুলি বার করে নিতে হবে। এটিতে বন্ধুরা যে যেহেতু আমি এটিকে আবার পুনঃস্থাপন করছি গামলাটি ভেঙে যাওয়ার জন্য, এতে আছে সিউইড আছে, হাড় গুঁড়ো আছে, আর অল্প এক মুঠো মতো ভার্মি আছে। তো সেটা দেওয়া দরকার ছিল না, কারণ আমার এটি যখন প্রতিস্থাপন করেছি খুব ভালো করে পাক মাটি আমি তৈরি করে ফেলেছিলাম। আর পাক মাটিটি কিভাবে তৈরি করতে হয় সেইটা নিয়ে আমি কিন্তু ভিডিও নিয়ে এসেছিলাম, যে প্রথম যখন লাগাবেন পাকমাটিটি কিভাবে তৈরি করতে হয়, পাকমাটিটি তৈরি করে উপরে জলটি কিন্তু ছেঁকে নেবেন, তাহলে নোংরাটি পুরো সরে যাবে। সেই নোংরাগুলি চলে গেলে সেই নোংরা জলটি উপর থেকে ছেঁকে দেবেন। ছেঁকে দিয়ে পরিষ্কার তলায় পাক মাটি অর্থাৎ এমনি মাটি ভার্মি কম্পোস্ট দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, তলায় থিতিয়ে যায়, উপর দিকে যে ধুলো ধুলোটা সেটা পুরো ছেঁকে ফেলে দেবেন, তাহলে তলায় একটা মিহি মাটি পড়ে যায়, সেই মাটিটা দিয়েই কিন্তু এটি তৈরি হয়। তো অল্প মাটি, ভার্মি কম্পোস্ট আর এই সমস্ত যেগুলো আমি বললাম, এগুলো দিয়েই কিন্তু পদ্মের গাছের মাটি তৈরি হয়। এরপর দেখাচ্ছি বাকি কাজগুলো। এরপর গামলাটি আমি পুরোটি জল দিয়ে ভর্তি করে দেব। আর পাতাগুলি এমন করে দেব যাতে পাতাগুলি না ডোবে। তবে কোনোভাবেই এই গাছটি মরবে না, তার কারণ এটি আমার অনেক দিনেরই গাছ। আর কিভাবে কুড়িগুলি এসছিল, পুরো শুকিয়ে গেছিলো তো জল ফুটো হয়ে বেরিয়ে যাচ্ছিল, তো এটি মরার কোনো চান্স নেই। আর যেহেতু কিছুটা অভিজ্ঞতা আছে, তো এটি পুরো ভর্তি করে দেব। আপনারা যখন মাটিটি তৈরি করবেন, হাফেরও বেশি, অন্তত পাঁচ ছয় ইঞ্চি মাটিটা যেন থাকে, বাকি তিন চার ইঞ্চি জল দিয়ে ভর্তি করা হবে। জলটি স্বচ্ছ থাকবে। যদি পানা বা অ্যাজোলা দেন, জল এমনিতেই পরিষ্কার থাকবে, এছাড়া গরমও থাকবে, এই সরি গরমটাও কমবে। অ্যাজোলা দিলে উপর থেকে তাপটা অতটা জলের মধ্যে পৌঁছবে না, কাজেই জলটিও ঠান্ডা থাকবে। আর এই প্রচণ্ড তাপে জলকে ঠান্ডা রাখতে কিন্তু উপরে আমাদের পদ্মের পাতা, এটি যেহেতু দেশি পদ্ম, ছোট পাতাগুলি, এই যে পদ্মের পাতা পুরো জলকে কভার করে রাখে, এর সাথে অ্যাজোলা বিভিন্ন রকম এই সমস্তগুলো কিন্তু আপনাদেরকে দিতেই হবে। অ্যাজোলা ছাড়াও সালভিনিয়াও আছে, এছাড়া এই পানাও আছে। তো এগুলো যেগুলো জলে ভাসমান সেগুলো দিলেই কিন্তু জলটি ঠান্ডা থাকবে। যেহেতু নতুন করে মাটিটি আমার তৈরি করার ব্যাপার নয়, তাই যে হাড়গুঁড়ো এবং সিউইড আর অল্প ভার্মি সেটি আমি এই মাটির ভেতরে ভেতরে করে দিয়ে দেব, তিন চার জায়গায় দিয়ে দেব। এটি আপনারা কিন্তু অনেকভাবেই দিতে পারেন। একটি ন্যাকড়ার মধ্যে বেঁধে পুরোটি দিয়ে দিতে পারেন। ন্যাকড়ার মধ্যে বেঁধে তিন চার জায়গায় যদি দিয়ে দেন তাহলে কি হবে, আস্তে আস্তে জলের মধ্যে সেটি অ্যাবজর্ব হয়ে যাবে, মাটির মধ্যে টেনে নেবে পুরো খাবারটি এবং গাছগুলিও খুব তাড়াতাড়ি বড় হবে এবং ফুলে ভরে উঠবে। এইভাবে যদি আপনারা পদ্মের টিউবার লাগান এবং সেটি যদি একটু ভালো মানের হয়, এক মাস দু মাসের মধ্যেই কিন্তু ফুল চলে আসবে। আর অবশ্যই জানবেন পুরনো গাছ সবসময়তেই ভালো, তাতে ফুলও বড় হয়, ফুল অনেক বেশি আসে এবং গাছটিও বেশ সতেজ এবং ঝাপঝুপে পাতা হয়। তো পুরনো গাছ সবসময়তেই ভালো। নতুন টিউবারও যদি এইভাবে লাগান, এক দু মাসের মধ্যেই কিন্তু ফুল চলে আসবে। তো আমি যেগুলি দেব, সামনে যেহেতু ন্যাকড়া পেলাম না, আমি খবরের কাগজের মধ্যে করে ওই খাবারটি মাটির মধ্যে পুঁতে পুঁতে দেব, তিনটি জায়গাতে দেব। এই খাবারটি মাটির মধ্যে আপনারা ন্যাকড়াতে বেঁধেও দিতে পারেন। এছাড়া এই খাবারটি একটু গোবরের সাথে মাখিয়ে একটা বড়ির মতো করে আপনারা শুকনো করেও রেখে দিতে পারেন, মাঝে মাঝে জলের মধ্যে দিয়ে দিলেন, তাতেও কিন্তু খাবার গাছ নিয়ে নেবে এবং গাছগুলি কিন্তু খুব ভালো হবে। এটি একটি লাল পদ্মের গামলা, এতেও কিন্তু আমি ওই খাবারটি একটু দিয়ে দিলাম, কারণ এই বছর আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি কোনো খাবার দেওয়া হয়নি, তাতেই আমি অনেক ফুল পেয়েছি। খাবার দিলে তো আরও ভালোই পাবো। আর এর জাতটি আরও ভালো এবং পাতাগুলি অনেকটা উঁচু পর্যন্ত ওঠে আর খুব ভালো লাগে। এই পাতাগুলি যেগুলি জলে ভাসমান আছে, আবার কিছুটা এত উপরে ওঠে, এগুলো হলো এয়ার লিপ, কারণ উপর দিকে উঠলে কিন্তু পদ্মের গাছ কোনোটা নিচে, কোনোটা উপরে, কোনোটা ভাসমান, এতে কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখানেও অনেকগুলি পানা হয়ে গেছে, তো এত পানার কোনো দরকার নেই, আমি খানিকটা তুলেই দেব। আবার এখানেও আমি খানিকটা দিয়ে দিই। এই গরমে জল ঠান্ডা রাখতে কিন্তু এগুলি খুবই দরকার। এইভাবে বন্ধুরা আপনারা গাছগুলি করুন। পদ্মের গাছ অস্বাভাবিক কিছুই নয়, আমরা জানতাম আগে পুকুরেই হয়, কিন্তু এখন ছাদ বাগানে এটি খুব সহজেই সম্ভব হচ্ছে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। চেষ্টা করলাম আপনারা যাতে সহজে এই কাজটি করতে পারেন।
গাছ করুন, খুব ভালো থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না, কারণ পরবর্তী আরও ভিডিও আপনাদের কাছে চলে যাবে। এরকম টিপস নিয়ে আমি chadbagan করি, এরকম টিপসগুলি আপনাদেরও জানাতে আমার খুব ভালো লাগে। কাজে আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।